হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম। কে?
ওয়ালাইকুম আসসালাম, চৈতি আপু বলছেন?
হ্যাঁ চৈতি।
জি জি, আমি ইমতিয়াজ আলী সুজন, রূপসা উপজেলা ছাত্রদলের সেক্রেটারি, খুলনা।
ও হ্যাঁ বলেন।
জি, আমি আপনাদের বাসায় গেছিলাম, আপনার আম্মু ম্যাডামের সাথে আমাদের কথা হয়েছে। আমরা মূলত আপনাদের বাসায় গেছি এই কারণে, আপনি তো জানেন বা অলরেডি অবগত আছেন, ভার্সিটিতে ঢাবির ইলেকশন চলতেছে, বুঝছেন? এখন আমাদের ছাত্র দলের পক্ষ থেকে একটি প্যানেল আছে, আবিদ হামিম এবং মায়ের পরিষদ। আমরা এই পরিষদের পক্ষ থেকে আপনাদের বাসায় গেছি, আপনাদেরকে শুভেচ্ছা জানিয়েছি পরিবারকে, এবং আপনাদের কাছে ফোনে টাকা নেই।
আচ্ছা,
সে ফোন দিছে।
হ্যাঁ, আমার ফোন ছিল না, হয়ে গেছে।
জি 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 জি, বুঝতে পারছি। এখন আপু, আমরা ওই যেহেতু আপনি অবগত আছেন ঢাকা ইলেকশন, আবিদ হামিম এবং মায়ের পরিষদ আমাদের ছাত্রদলের পরিষদ, এখানে কিন্তু আমাদের সেক্রেটারি পদে মানে জিএস পদে যে ইলেকশন করতেছে সে হচ্ছে আমাদের খুলনার ছেলে, রূপসার ছেলে আজিজুল বাড়ি এলাল ভাইয়ের ভাইপো, আপনি সেটাও জানেন হয়তো অলরেডি। এখন আমরা আপনাদের বাসায় গেছি, আপনাদের পরিবারকে অভিনন্দন জানিয়েছি আমাদের পক্ষ থেকে, এবং আমরা আপনাদের কাছে এই পরিষদের পক্ষ থেকে ভোট প্রার্থনা করতেছি। আপনি যেহেতু ভার্সিটির স্টুডেন্ট, আমাদের খুলনার মেয়ে, আমরা গর্বিত আপনাদের সকলকে নিয়ে, এবং আমরা আশাবাদী যে খুলনার একটি ছেলে এজেস জিএস পদে নির্বাচন করছে এবং তাদের প্যানেল সহ আপনি তাদেরকে ভোট দিবেন। এই কারণে হচ্ছে আপনাদের পরিবারের কাছে গেছিলাম আমরা, এবং আপনাকে ফোন দেওয়া, বুঝছেন ম্যাডাম?
অবশ্যই ভাইয়া, আমি ভোট পাবেন অবশ্যই।
আমার কাছে।
আমাকে হচ্ছে বাদল ভাইয়াও ফোন দিছিল, আপনি চেনেন কি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবুল ভাই, জি জি, কলেজের সভাপতি বাবুল ভাই।
উনি ভাবি। হ্যাঁ, উনি তো ভাইয়া আমাকে ফোন দিছিল একদিন।
ও আচ্ছা আপু, তাহলে জি জি জি
সমস্যা নাই ভাইয়া, ভোট পাবেন, সমস্যা নাই।
জি, আমরা খুব খুশি হলাম এবং আনন্দিত। একটু সৌরভ ভাইয়ের সাথে, শুভ ভাইয়ের সাথে একটু কথা বলেন।
আচ্ছা, আরেকটু আরেকটু অন্যদের অন্যদের একটু
আর ম্যাডাম, হ্যাঁ ম্যাডাম আরেকটু বলি, আরেকটু বলি, সেটা হচ্ছিল আপনাদের তো হল শাখা অনেকে আপনাদের কলিগরা আছেন বা সহপাঠীরা আছেন, তাদেরকে যদি আপনি একটু আরেকটু বলতেন যে এই বিষয়ে উদ্বৃত্ত করতেন, খুলনার ছেলে হামিম জিএস প্রার্থী, আমি
আমার এলাকার ছেলে।
আপনি খুলনার।
খুব খুশি হতাম বা আমরা একটু আনন্দিত হতাম যদি হামিম যদি নির্বাচিত হয় তাহলে আমরা গর্ববোধ করবো সেক্ষেত্রে, বুঝছেন? আপনি একটু
অবশ্যই ভাইয়া, টেনশন নিয়েন না। রুমের হচ্ছে মানে আমার পরিচিত যারা আছে আমি ওদের বলবো ভাইয়া।
জি জি ঠিক আছে, এটা আপনার থেকে আশা করি এবং সর্বদাই। একটু সৌরভ দাদার সাথে একটু কথা বলেন, শুভদা।
চৈতি,
আচ্ছা বলুন।
আর ওই যে যে মানে দাঁড়াইছে জিএস পদে হামিম, ও তো ভাইপো জিএস
জিএস
হ্যাঁ,
পদে। এখন বিষয়টা হচ্ছে জিএস বিষয় না, বিষয়টা হচ্ছে ছাত্র দলের যে প্যানেলটা আছে, হ্যাঁ, তুই সহ তোর যারা আছে সহপাঠী যারা আছে সবাইকে এই বিষয়ে একটু মানে রিকোয়েস্ট করতে হবে, কাজ করতে হবে, ঠিক আছে?
ও আচ্ছা, তো অবশ্যই টেনশন নেন। আমি আমি এমনি হচ্ছে আমাকে হচ্ছে ওই ভাইয়া ফোন দিছিল এর মাঝে এক
হুম, বাবুল ভাই বাবুল ভাই ফোন দিছিল।
হুম।
হ্যাঁ, উনি ফোন দিয়ে ফোন দিছিল, উনি আমাকে অলরেডি বলছিল যে এরকম। আর সমস্যা না, আমি বলবানি আমার ফ্রেন্ড যারা আছে বা আমার কমিউনিকেশনের মধ্যে যারা আছে তাদের সাথে বলবানি আমি।
সর্বোপরি হচ্ছে আমাদের খুলনার ছেলে, বুঝলি, এখন সেই হিসেবে আমাদের কাজ করতে হবে, এটা আমাদের একটা গর্বের বিষয়।
আচ্ছা অবশ্যই অবশ্যই।
আচ্ছা বন্ডি, তা ভালো থাক, রাত্রে কথা বলবো না মেসেঞ্জারে।
আচ্ছা।
আরে ছাত্র দল তো।
জি।